Good morning friends and welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে সকালে অনেক কাজ আছে। কাজ বলতে মানে রোজ তো বাসন মাজা, কাপড় কাচা এসব তো থাকেই, ঝাড় দেওয়া এগুলো তো ঘুম থেকে উঠে বাসি কাজ করতেই হবে। তো আজকে ঘরগুলো একটু মুছবো, কারণ ঘর আমি রোজ রোজ মুছি না, এই একদিন দুদিন পরপরই মুছি। তো কালকেও ঘরগুলো মোছা হয়নি, কালকে খুব ব্যস্ত ছিলাম। তো ভাবছি আজকে ঘরগুলো একটু সকাল সকালই মুছে নেব। আর সকাল সকাল এগুলো ঘর মোছা, কাপড় কাচা এগুলো করলে না কাজের চিন্তা অনেকটাই কম থাকে, পরে স্নান করতে একটু দেরি হলেও অসুবিধা হয় না। তো ওই জন্য সকাল সকাল ঘরগুলো মুছে নিয়েছি। আর ওদিকে ঝাড় দেওয়া, তো ঘর মোছার আগে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এগুলো কাপড়গুলো ওখানে কেচে এখন ছাদে মেলতে চলে এসেছি। তো কালকে তো আমার মেয়ে স্কুলে পড়ে গেছিলো বলেছিলাম, স্কুলের মাঝে মাঝখানে মাঠে কাদা ছিল, কাদার মধ্যে এমনভাবে পড়েছে একদম ড্রেস কেস সব কিছু একদম কাদাতে কর্দমাক্ত হয়ে গেছে। তো ওগুলো আজকে ধুয়ে নিচ্ছি, এখানে ধুয়ে মেলে মেলতে চলে এসেছি। আর ড্রেসটা তো ভালোই নোংরা হয়ে গেছিলো, পুরোটাই কাদা লেগেছিলো। তো আজকে তো স্কুল ছুটি আছে, আজকে আর আগামীকাল দুদিন ঈদের ছুটি। আর কেসটা আজকে ধোয়া হবে না, কেসটা কালকে ধোবো। তো ওদিকে কাপড় চোপড় মেলে আমি চলে আসলাম নিচে বিছানা তুলতে। তো আজকে তো স্কুল ছুটির জন্য ম্যাম আজকে সকালবেলা পড়াবে, সাড়ে আটটা থেকে পড়া আছে। তো পড়তে চলে গেছে। ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তো একটু পড়াগুলো কালকে করতে পারেনি। কালকে যেহেতু বিকাল ছটা থেকে পড়া ছিল, স্কুল থেকে আসলো, আসার পর ছটা থেকে টিউশন ছিল, তো আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে ছুটি হতে হতে। তো আসার পর আবার যেগুলো হোমওয়ার্ক ছিল ওগুলো করেছিল, তারপর পড়াগুলো মুখস্থ করা হয়নি, তো টায়ার্ড হয়ে গেছিলো। তো বললো আজকে আর করবো না, সকালে আমাকে ডেকে দিবা, আমি সকালে করে নেবো। তো তাড়াতাড়ি উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যেগুলো পড়া বাকি ছিল সব কমপ্লিট করে, তো খাওয়া দাওয়া বলতে সকালে শুধু একটু বিস্কুটই খেয়েছে, দুটো বিস্কুট আর জল ওকে দিলাম, ওটাই খেলো। তো সকালে তেমন কিছু খাবার খেতে চায় না, ওই দশটা এগারোটা বাজলে তবেই খায়। তো খেয়ে দিয়ে চলে গেছে, তো ওই জন্য আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে আমারও চা খাওয়া হয়ে গেছে। আর এখানে আমি বাজার করে, আজকেও বাজারে আমি গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছি। তো বিস্কুট যেহেতু শেষ হয়ে গেছে, বিস্কুটও এক প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা মেরি বিস্কুটটা যেহেতু খাই, আর মুড়িও খুব একটা খাওয়া হয় না, তো বিস্কুটটাই বেশি লাগে। তো আজকে নিয়েছি হচ্ছে লাউ আর মেরি বিস্কুটের একটা প্যাকেট। আর মাংস আনতে হবে, মাংসটা আমার বর নিয়ে আসবে, যেহেতু মাছ মাংস আমি এগুলো ভালো মতন বাজার করতে পারি না, কোন মাছ ভালো কোন মাছ মাংস ভালো আমি ঠিক চিনিও না, বাজারও করতে পারি না। তো সবজি বাজারটাই আমি করি। তো আমি নিয়ে এসেছি হচ্ছে একটা লাউ, বেগুন আর পেঁয়াজ আর কাঁঠাল। কাঁঠালটা কাটিয়ে নিয়ে এসেছি, নাহলে কাটতে গেলে অনেকটা সময় লাগে, আর দাগটা বটিটা একদম আঠা আঠা হয়ে যায়। তো এখানে লাউটা কেটে নিয়েছি, লাউটা আগে রান্না করব। আর এখানে কেটেছি হচ্ছে মিষ্টি কুমড়া।
এখানে কালকে কুমড়ো নিয়ে এসেছিলাম, কুমড়োগুলো কাটলাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো ভাজা করব কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে, এগুলো হচ্ছে কাঁঠালের জন্য আলু কেটেছি ছোটো ছোটো করে। আর এই দু টুকরো আদা দেবো লাউয়ে। এখানে আছে মাংসের জন্য আলু। আর এখানে সব কাঁঠালের মশলা করে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে করবো কাঁঠালটা। আর এখানে মাংসের জন্য সব মশলা কেটে নিয়েছি, এগুলো এখন পেস্ট করে মাংসটা ম্যারিনেট করবো। এখানে লাউয়ের চোখা, এর মধ্যে একটা আলু দিয়েছি, লাউয়ের চোখাটা আলুটা দিয়ে একটু ভাজা করবো পেঁয়াজ দিয়ে।
সবজিগুলো সব কাটা হয়ে গেছে, লাউটা বসিয়ে দিয়ে সব সবজিগুলো কেটে নিলাম, কারণ লাউ থেকে তো অনেক জল বেরায়, তো লাউটা হতে অনেক সময় লাগে। তো এদিকে আমি লাউটা বসিয়ে দিয়েছি, তো লাউ থেকে তো জল বেরাবে, অনেকটা সময় লাগবে হতে। ওখানে লাউটা বসিয়ে দিয়েছি। আর এই গ্যাসে আমি করে নিয়েছি হচ্ছে লাউয়ের চোখা ভাজা। তো এর মধ্যে প্রথমে একটু তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে আলু পেঁয়াজ আলু আর লাউটা যে একসঙ্গে কেটে রেখেছিলাম লাউয়ের চোকাটা, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওটা একবারে দিয়ে দিব। দিয়ে তারপর ওর মধ্যে হলুদ আর লবণ দিয়ে লাউয়ের চোকাটা ভাজা করে নেব। তো চোকাটা যেহেতু একটু শক্ত থাকে, ভাজা হতে সময়টা সেদ্ধ হতে সময়টা বেশি লাগে, তো একটু ভাজা ভাজা করে ওর মধ্যে একটু জল দিব, জল দিয়ে সেদ্ধ করে তারপর ভাজা ভাজা করব। তো আলু পেঁয়াজ দিয়ে লাউয়ের চোখা ভাজা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো লাউয়ের চোখা তো হয়তো অনেকেই জানে, আবার অনেকে হয়তো জানে না, যে ফেলে দেয়, তো আমরা কিন্তু এভাবে ভাজা করে খাই। আর এখানে কুমড়োটাও কেটে ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়োটা কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। তো আজকে কুমড়োটা রান্না না করে নষ্ট হয়ে যাবে, তো আজকে এটা রান্না করে। সেদিকে আমার লাউয়ের চোখা ভাজাটা হয়ে গেছে আর লাউ ঘন্ট হয়ে গেছে। আর এখানে আমার বর চিকেন নিয়ে এসেছিলো, ওটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আজকে সিম্পলভাবেই করব, আজকে চিকেনের ঝোল করব, কষা করব না। তো এর মধ্যে আদা পেঁয়াজ রসুন যেগুলো কেটে নিয়েছিলাম ওগুলো সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো রান্না করতে করতে ওদিকে তেল আবার শেষ হয়ে গেছে, তেলটা এখানে ঢেলে নিব। আমাদের তো একবার মাসকাবারি বাজার নিয়ে আসে, আর তেলটা একবারে টিন ধরে নিয়ে আসে, যেহেতু আমাদের রান্না অনেক হয় তেলটাও বেশি লাগে, তো অল্প অল্প করে কিনতে গেলে আমাদেরই লস হয়। এভাবে বাজার থেকে একবারে নিয়ে আসলে আমাদের একটু মানে যতটা হয় একটু বাজেট হয়। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে তো আমরা সবসময় চেষ্টা করি যেন একটু পয়সা বাঁচানোর। তো ডাল, তেল, সোয়াবিনের প্যাকেটও একবারে এক চেন নিয়ে চলে আসে বাজার থেকে, শ্যাম্পু, সার্ফ এগুলো আমরা বাজার থেকে একবারে বেশি করে নিয়ে চলে আসি। তো এখানে কাঁঠালের জন্য আলুটা ভেজে নিয়েছি, আর এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। তো মাংসটা কষে গেছে, এর মধ্যে আলু দিয়ে এবার আর একটু কষিয়ে নিব, তারপর জল দিয়ে একটু ঝোল ঝোল করবো আজকে মাংসটা, নাহলে রোজই কষাই হয়, তো আজকে কষা করবো না, আজকে একটু ঝোলই করবো।
তো আজকে আমি আমার পছন্দের মতো সব কিছু রান্না করছি। লাউয়ের চোখা ভাজা পেঁয়াজ দিয়ে, আর কাঁঠালও করবো পেঁয়াজ দিয়ে করবো। কাঁঠালটা আমাদের বাড়িতে নিরামিষই হয়, আর নিরামিষ কাঁঠাল খেতে খুব একটা ভালো লাগে না, ভালো লাগে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। তো আজকে রসুন দিব না, আমি একটু পেঁয়াজ ভাজা করছি। পেঁয়াজটা ভেজে ওর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ওই মশলাটা দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে কাঁঠালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারে একটা সিটি দিয়েছি, কাঁঠালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু মশলাপাতি দিয়ে কাঁঠাল দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, একটু কষে গেলে নামিয়ে নেব। আর এখানে চিকেনটা প্রায় হওয়ার মধ্যে এর মধ্যে জল দিয়ে দিব, জল দিয়ে একটু ফুটলেই নামিয়ে নেব। তো আজকে লাউয়ের চোখা ভাজা আর কাঁঠালের তরকারি, মিষ্টি কুমড়ো ভাজা, আর এদিকে হচ্ছে লাউ ঘন্ট, এগুলো হচ্ছে আজকের রান্না। তো সব কিছু আজকে আমি আমার পছন্দের মতো রান্না করেছি। রোজই তো সবার পছন্দের খেয়াল রেখে করতে হয়, তো একটা সংসারে চলতে গেলে সবাইকে একসঙ্গে খুশি করা সম্ভব না। তো কী করবো, রোজ রোজ তো সবার পছন্দ মতো করতেই হয়, রোজ অনেক নিজের পছন্দ করলে সব ত্যাগ করেই দিই। তো আজকে ওই জন্য একটু কাঁঠালটাও পেঁয়াজ দিয়ে করেছি, খুবই ভালো লাগে এভাবে পেঁয়াজ দিয়ে রান্না করলে। আর কাঁঠালটা আজকে হয়েছিল খুবই সুন্দর। আর লাউ চোখা ভাজাটাও পেঁয়াজ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। নিরামিষও করা হয়, নিরামিষ খুব একটা ভালো লাগে না। তো এদিকে আমি রান্নাবান্না সব করে নাইটিটা এখানে সেলাই করে নিচ্ছি। নাইটিটা অনেকদিন হলো পাইপিংটা ছুটে গেছে, পাইপিনের সেলাইটা ছুটে গেছে, তো এগুলো আমি হাতেই সেলাই করে নিই। পাইপিং, তারপর নাইটির হাত যদি সেলাই খুলে যায় তো ওগুলো আমি হাতেই সেলাই করে নিই, নাহলে মেশিনে দিতে গেলে এইটুকুর জন্য আবার কুড়ি টাকা পঁচিশ টাকা চার্জ নিয়ে নেবে। তো এটা সেলাই করে তারপরে আমি ওইদিকে স্নান করে নিই। তো আজকে ভাবছি মাথায় একটু তেল মাখবো। তো দুদিন হলো তো খুব ব্যস্ত ছিলাম, ভাগাদৌড়ি ভাগাদৌড়ি করতেছিলাম ডাক্তার আর হসপিটাল করতে করতে। তো এটা সেলাই করে একটু তেল মাখবো, তেল মেখে তো এখন বাজে বিকাল এই সাড়ে চারটার মতো হবে। তো স্নান ধান সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, করে একটু শুয়েছিলাম। তো এখন দেখছি দরজাটা হঠাৎ পর্দাটা খুবই হাওয়াতে ঝুলছে, তো ভাবলাম নিশ্চয়ই বৃষ্টি বাদল হবে বাইরে। তো বারান্দায় এসে দেখি একদম আকাশ কালো হয়ে গেছে, পুরো মেঘ জমে গেছে আর খুব জোরে জোরে হাওয়া চলছে। আর খাইনি, ওই জন্য হাওয়া হচ্ছে। চুপ কর। কথা তখন চলে যাবে।
দেখুন ওখানে কি বৃষ্টি বৃষ্টি মানে
ওই গাছগুলো হাওয়া খায়নি বুঝলি তো।
আহা কি সুন্দর হাওয়া।
আমরা খেয়ে নিচ্ছি, তাহলে আমরা এরকম টলমল করবো।
আহা টমাটার বড়ে মজেদার, মাইও টমাটার বড়ে মজেদার।
হুম, তো ওদিকে ওরা বারান্দায় খেলছে আর আমি চলে আসলাম ছাদে। তো ছাদেও দেখো কত সুন্দর হাওয়া চলছে, আর পুরোটা একদম অন্ধকার হয়ে গেছে, আকাশ পুরো কালো মেঘে ছেয়ে গেছে। তো একটু চলে আসলাম ছাদে প্রাকৃতিক হাওয়া খেতে। এরকম প্রাকৃতিক হাওয়া তো ঘরে থাকলে আর পাওয়া যায় না, ঘরে সবসময় ফ্যানের বাতাসে খেতে হয়, তো এই হাওয়া সবসময় পাওয়া যায় না, যখন এরকম ঝড় বৃষ্টি হবে তখনই পাওয়া যায়। তো ঝড় তো এখন ওঠেনি, হাওয়া চলছে, একটু পরে হয়তো ঝড় বৃষ্টি শুরু হবে। আর ছাদে কয়েকটা কাপড় মেলা আছে, তো ওগুলো একটু একবারে তুলে নিব। আর স্কুল ড্রেস যেগুলো ছিল হালকা পাতলা সব শুকিয়ে গেছে, কেসটা তো আজকে ধোয়া হয়নি। আর জিন্সের প্যান্টটা ধুয়েছিলাম আমার বরের, ওটা শুকায়নি, ওগুলো মেল নিব। আর পাপোশ আছে, আরও কয়েকটা জামা কাপড় আছে, একবারে তুলে নিব, তুলে তারপর নিচে যাব। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়াটা একটু উপভোগ করলাম ছাদে, এখন ওগুলো তুলে নিয়ে তারপর নিচে যাব। আমার সব জামা কাপড় তোলা হয়ে গেল, ছাদের গেটটা এখন লাগিয়ে দিব ভিতর থেকে, নাহলে আবার হাওয়াতে গেটটা বারবার শুধু যাওয়া আসা করবে, গেটটা খুলে যাবে আর একদম খুব ডিস্টার্ব হয় নিচে তখন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা।